সব মিলিয়ে খুব ভালো যাচ্ছে। আর সকলেই আপনারা জানেন, এবং চমৎকার একটা সম্পর্ক আছে আমাদের।
মানুষকে ফেলে দেয়, সেই মানুষটার যদি একবার সেই মানুষটার ইন্টারভিউ যদি নেই যে ফাইন আপনার রোলটা আমার আর আপনি হচ্ছেন, আপনাকে নিয়ে অনেক এপিসোড বানানো, তার মধ্যে যেমন একটা মজার এপিসোড, একটা মজার বিষয় যেটা হচ্ছে যে আপনার যে বিষয়টা আছে, মানে এত হ্যান্ডসাম উপস্থাপক কিন্তু একটু কমই দেখা যায়।
আচ্ছা, আচ্ছা, বা আমাকে কিরকম
এমনি নর্মালি কি আপনার উপস্থাপক কি হওয়ার বা সাংবাদিক হওয়ার ইচ্ছা ছিল, না আপনার কি হিরো হওয়ার শখ ছিল?
সাংবাদিক হওয়ার ইচ্ছা খুবই ছিল, কিন্তু হিরো হওয়ার শখ একেবারে ছিল না, এটা বললে অন্যায় হবে। আমার আসলে খুবই সিনেমা করার ইচ্ছা ছিল, এখনো আছে সত্যি কথা, কিন্তু আমাকে এই জীবনে কেউ কোনোদিন কোনো সিনেমা করার কথা বলে নাই।
ওকে ফাইন, যদি আপনাকে সিনেমা করার কথা বলা হয় তাহলে এখনকার সময়ের কোন হিরোইনকে আপনার পছন্দ?
বলে হ্যাঁ ঠিক, মানে মানে হিরোইনের সাথে কাজ করাটা, হিরোইনের সাথে কাজ করাটা একটু আমার কাছে একটু কঠিন মনে হয়, কারণ আমি আবার খুব মানে খুব এই যে এখানে অনেকজন মানুষজন আছে, ধরেন অনেক লাইট আছে, তার সামনে গিয়ে কোন একটা হিরোইনকে খুব একটা প্রেম ভালোবাসার কথা বলে উঠতে পারবো এটা আমার মনে হয় না।
মানে কাকে পছন্দ? সিনেমা করতে হলে তো হিরোইনকে প্রেম ভালোবাসার কথা তো বলতেই হবে, বাট আপনার আপনার কাকে বলতে ভালো লাগবে যে ফাইন আমি তোমাকে ভালোবাসি?
কিন্তু এত মানুষের
ডায়লগ
হ্যালো, আরে খুবই জটিল প্রশ্ন হয়েছে আসলে।
প্র্যাকটিক্যালি না,
এরকম আসলে একজনের কথা বলতে পারবো না, সাত আটজন এরকম আছে যে যাদেরকে খুবই ভালো লাগে। যে
মানে আবারও সেই টেকনিক্যাল অ্যান্সার.
আপনার কাছ থেকে শিখছি। আমার সবচেয়ে প্রিয় স্মৃতিটা আমি আপনাকে বলি, আপনি কোন একটা সিনেমা তখন মুক্তি পেল, নায়িকা ববি ছিলেন, অপু বিশ্বাস অবশ্যই ছিলেন, আপনি বসছিলেন হচ্ছে মাঝখানে, আমি hero the superstar.
He was a superstar আমার প্রোডাকশনের।
আমি আমার আমি আপনাকে জানতে চাইছিলাম খুব সিরিয়াস চোখ মুখ করে যে আপনি আসলে আপনার দুজন নায়িকা আছে, কোন নায়িকাকে আপনার বেশি পছন্দ? আপনি একটু ভাবলেন, ভাইয়া বললেন যে দুজনকেই। দুজনকে বললে হবে না, একজনকে বলতে হবে, এটা কোন নায়িকাকে বেশি পছন্দ? তারপর আপনি কেমনি টেকনিক্যালি এড়াইলেন, মানে এটা আমার কাছে এখনো বিস্ময়ের মতো লাগে, কারণ আমি আমি পারসিস্টেন্ট ওয়েতে প্রশ্নটা করেই যাচ্ছিলাম, কিন্তু আপনি টেকনিক্যালি মানে শ্যামও রাখলেন, কুলও রাখলেন, এটা এইটা এইটা কেমনে সম্ভব হলো? আমাকে দেখেন, আমি এখনই আপনার দুটা প্রশ্ন শুনে মোটামুটি ঘামাইতেছি এখন। সিনেমা টিনেমা করলে
আসলে আমাদের শ্যামকুল সবই রাখতে হয়, একদম একদমই।
শ্যামকুল সবই রাখতে হয়। আমি আমার কাছে যেটা মনে হয় যে ধরেন সন্তান এবং উত্তরাধিকারীর ক্ষেত্রে আমাদের অনেক রকম স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নগুলি বাস্তবায়ন করতে হলে অনেক কিছু আমরা দেখি যে পিতা মাতারা অনেক কিছু স্যাক্রিফাইস করেন, অনেক রকম অনেক জায়গা আছে। সেই ক্ষেত্রে আপনার পরিকল্পনাটা ওকে ঘিরে কোনো আলাদা পরিকল্পনা আছে কিনা?
স্যাক্রিফাইস
সেটা ঠিক আমি জানি না, মানে স্যাক্রিফাইস শব্দটা ঠিক হলো কিনা, মানে তার নিয়ে আসলে এক ধরনের পরিকল্পনা থাকে, বাবা মারা দাবি করে না স্যাক্রিফাইস। হ্যাঁ,
আমার কাছে মনে হয় যে অ্যাজ এ ফাদার আপনি যেখানেই থাকেন না কেন, যেভাবেই থাকেন না কেন, আপনি আপনার কর্তব্যটা ঠিক মতো পালন করছেন কিনা, আপনি আপনার সন্তানকে কতটুকু সময় দিচ্ছেন,
ওকে, হুম হুম
সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার হয়ে দাঁড়ায়।
ওকে, সন্তানকে
That means এই না যে আপনাকে সবসময় সন্তান কোলে নিয়েই ঘুরতে হবে তাহলেই আপনি খুব দায়িত্ব পালন করছেন, তাও না।
হুম হুম হুম
আমার কাছে সেটা কখনোই মনে হয় না। আমার কাছে মনে হয় যে ফাইন, ঠিক আছে, আমার সন্তানকে আমি ওই স্নেহের জায়গাটা ঠিক মতো দিচ্ছি কিনা, ইনফ্যাক্ট তার ফিউচারটা সুন্দর হওয়ার জন্য যা যা করণীয়, যে বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখা দরকার, তার ভালো পড়াশোনার, দেন দেশে হায়ার হায়ার স্টাডিজের জন্য বিদেশে কোথাও,
হুম হুম হুম
এই যে সুন্দর ভবিষ্যতের জন্য সুন্দর পথে হচ্ছে তাকে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করা, সেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় মনে হয় আমার কাছে।
নিয়ে যাওয়াটা। আপনার সঙ্গে আরো কথা বলবো আমরা নিশ্চয়ই। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আপনাকে আপনার করা কোনো প্রশ্ন বাকি আছে কিনা। আমরা একটা বিরতি নিচ্ছি, ফিরছি তারপরে। এই অনুষ্ঠানে ফিরলাম আবার শাকিব খানের সঙ্গে। আমরা একদমই সিনেমার বাইরে শাকিব খানকে নিয়ে শেষ পর্যায়ে চলে আসছি। আমার এটা ঠিক প্রশ্ন না, এটা আমার একটা জানার আকাঙ্ক্ষা। আমি ঠিক প্রশ্নটাকে আমি যদি বলি প্রশ্নের আকারে করাটা আমার সাধ্যের বাইরে, শুধু আমি আপনাকে বিষয়টা বলতে পারি যে আমি আপনার ব্যক্তিগত জীবন যতটুকু আমাকে বলা যায় বা আমাদের বলা যায় সেটা নিয়ে একটু শুনতে আগ্রহী শেষ পর্যায়ে, আপনার পরিকল্পনা, আপনার আপনার ব্যক্তি জীবন যদি আমি এভাবে বলি,
আমার ব্যক্তি জীবন বলতে মানে যে
ঘর, বাড়ি, সংসার, ছেলে মেয়ে, স্ত্রী, মেয়ে নাই অবশ্য।
আমার ব্যক্তি জীবনটা আমি আর কখনো, যাই হোক, মানে যেমনই হোক, সেটা এক্সট্রিম ভালো হোক বা কোনো খারাপ কিছু হোক, অবশ্যই আমি চাইবো না খারাপ কিছু হোক, সেটা যাই হোক, সেটা আমি আর এইভাবে মানুষের সামনে আর আনতে চাই না। আমি সবসময় চাই যে ব্যক্তি জীবনটা ব্যক্তিগত,
আপনার ব্যক্তি জীবনটা আপনার ব্যক্তিগত থাক, সেটা আপনি চান।
রাইট, সেটা আমি কখনোই আর মানে ইমোশনালি যেরকম সবার কাছে হচ্ছে, আমি একটা ইমোশনালি কেমন করে ফেলেছি, উইয়ার্ড আচরণ করে ফেলেছি বা যাই করেছি, এই বিষয়গুলো আমি আর কখনো টানতে চাই না।
হুম হুম এই বিষয়গুলো আপনি
ব্যক্তি জীবনগুলো আমার, একটা মানুষের ব্যক্তি জীবনে অনেক কিছুই হতে পারে, অনেক রকম ঘটনাই ঘটে, অনেক সুখকর ঘটনাও ঘটে, অনেক
হুম
স্যাড স্টোরিও থাকে।
রাইট।
তো সেই দিকটা আমি আর টানতে চাই না, because ওই মানুষগুলোর প্রতি সম্মান রেখে আমি আর টানতে চাই না যে মানুষগুলো আমাকে এত ভালোবাসে। আমার ব্যক্তি জীবনে এত রকম ক্রাইসিস হওয়ার পরেও সবাই যে আশঙ্কাটা করেছিল যে এবার আসলে আমার যে সিনেমাগুলো রিলিজ মুক্তি পাচ্ছে সেই সিনেমাগুলো মুখ থুবড়ে পড়বে, শাকিব খানের ক্যারিয়ার এখানেই the end হয়ে গেল, মানে একটা মানে কিছু লোক তো চেয়েছিল যারা হচ্ছে এইরকম কিছু, মানে যেটা আমি আগে থেকেই বলেছি যে কিছু ষড়যন্ত্রের সাথে তারা যুক্ত ছিল, এবং পৃথিবীর সব জায়গায় সব রকম ওইরকম মানুষের ক্ষেত্রেই হয়, যারা একটু ভালো পজিশনে থাকে তাদেরকে নিয়ে হয়, এটা স্বাভাবিক ব্যাপার। তো সেই দিক থেকে তাদের দিক থেকে যদি দেখা হতো দেখি, তখন কিন্তু মনে হয়েছিল যে শাকিব খানের ক্যারিয়ার এইবারই শেষ, সামনেই Shakib Khan the end, Shakib খানের স্টোরি the end হয়ে গেল। তো সেখান থেকে দেখা গেছে যে আমার সেই আমার সেই ভালোবাসার মানুষগুলো সেখানে আমাকে নতুন আরেকটা অধ্যায়, আরেকটা জায়গায়, আরেকটা স্টেপ কিন্তু সামনে নিয়ে গেছে।
আপনাকে অনেক ধন্যবাদ শাকিব খান। আমরা অনুষ্ঠানটি শেষ করছি। আমার মনে হয় যে আপনার হাসি, আপনার খুশি, আপনার আনন্দ, আপনার সাফল্য আমরা সবাই আসলে দেখতে খুবই পছন্দ করি। আপনি একটু হাসি, আনন্দে, খুশির কোনো কিছু বলতে বলতে আপনার সঙ্গে আমরা আসলে সিনেমার বাইরে শাকিব খানের সঙ্গে বিদায় নিতে চাই। It's been really pleasure to talk to you.
Thanks. আমি সিনেমার বাইরে যে বিষয়টা, সিনেমার বাইরে শাকিব খানের হয়তো আজকে অনেকটাই আমি সামনে আনতে পারলাম না, because অনেক কিছুই, অনেক কথাই অজানা রয়ে গেল।
Hmm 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 hmm
বাট I promise যে একটা তেমনই কোনো আড্ডা হবে নেক্সট, কোনো একটা ভালো কোনো বা আমাদের কোনো একটা উৎসব মুখর কোনো একটা দিনে, যেখানে খুব খোলামেলা আড্ডা হবে, যে আড্ডাটার কথা আমি এই অনুষ্ঠানেই বলেছিলাম যে যেই শাকিব খানকে দেখলে সবাই মনে হয় ও শাকিব খান, তো তেমনই খোলামেলা একদম খুব ফ্রেন্ডলি একটা আড্ডা দিতে চাই সামনে, যেখানে আমি আমার অনেক অজানা কথা, আমার কলেজ জীবনের কথা, আমার সেই শৈশব কৈশোর সব সময়ের কথা, এখনকার সময়ের কথা, অনেক না জানা অজানা কথা আমি সবাইকে শেয়ার করতে চাই।
হুম হুম। আমরা আমি ব্যক্তিগতভাবে খুবই অপেক্ষায় থাকলাম, কারণ আমার খুব জানতে ইচ্ছা করে সেই সময়টা, এখন আপনাকে যেরকম দেখি, আপনার সেই ট্রান্সফরমেশন, আপনার সেই স্ট্রাগল, সেগুলো আমার খুব দেখতে ইচ্ছা করে।
And then, সেই অনুষ্ঠানটার নাম কিন্তু সেখানে ওই স্পেশালি আমরা যেমন অনেক নাটক বা সিনেমার ক্ষেত্রে লেখা থাকে যে ফাইন এই চরিত্রের সবকিছুই কাল্পনিক, কেন? Because কেউ যেন মাইন্ড না করে, মনে কষ্ট না পায় বা কোনো মাইন্ড না করে।
না আসলে বাংলাদেশের মানুষ কিন্তু অনেক মাইন্ডও করতে পারে আসলে, এত বেশি এত বেশি মাইন্ড করে যে মানে মানে একটু মাইন্ড যাতে না করে সেটার জন্য একটা ডিসক্লেমার আপনি দিচ্ছেন।
একদম একদম।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব মানে নরম সরম মানুষ, মানুষকে বেশি একটা আঘাত টাঘাত দিতে পারেন না। ঘটনা কি সত্যি? সিনেমাতে তো খুব মারামারি করেন, বাইরেও বাইরেও।
না, নর্মালি আমি আমি খুবই সাদাসিধা, আমি একদমই খুব
আপনি কেমন মানুষ? নরম, খুব রাগী, খুব কিরকম?
সবকিছুর মিক্সন।
সবকিছুর একটু বিশ্রাম, রাগেও যান খুবই।
সামটাইমস তো একটু রাগ হয়, সামটাইমস তো খুব একদম
হ্যাঁ হ্যাঁ, সুইট থাকে, সুইট আসলে নরম ইয়ে।
একদম নরম গরম সবকিছু মিলেই হচ্ছে আমি।
শাকিব খান, আপনাকে আসলেই অনেক ধন্যবাদ। আজকে আপনি এতটা সময় মানে আমাদের সাথে ছিলেন, কথা বলেছেন, কিন্তু সময়টা আসলে কোন দিক দিয়ে এতখানি সময় পার হয়েছে সেটা আমি বুঝতে পারি নাই। আমার মনে হয়েছিল যে এই তো মাত্র শুরু করলাম, শাকিব খানের জন্য ওয়েট করতে করতে শাকিব খান আসলেন, বসলেন, আর শেষ হয়ে গেল। অনেক কথাই বলতে পারি না, আমি আসলে অত ভালো ইন্টারভিউ না, স্পেশালি যখন কেউ আমার মানে খুব পছন্দের লোক থাকেন, যার প্রতি আমি অনেক বায়াস থাকি, খুব ভালো সাংবাদিকতা আমি করতে পারি না। দর্শকরা নিশ্চয়ই আমাকে বলবেন অনেক কথাই যে শাকিব খানকে অনেক প্রশ্ন করার ছিল, অনেক কিছু জানার ছিল শাকিব খানকে, সেগুলির ক্ষেত্রে আমি আমার ব্যর্থতা স্বীকার করছি। তবে আমি এটা খুব এনজয় করেছি। আমি জানি না শাকিব খানের কথা, আমি জানি না আপনাদের কথা।
আমিও ভীষণ এনজয় করেছি, আমিও ভীষণ এনজয় করেছি, খুব ভালো লাগলো।
Thank you so much. Thank you sir.
Thank you.